হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি কলকাতায়, আমার আজকে প্রথম সকাল। তো সকালবেলা উঠেছি, এখন একটু দেরি করে এগারোটা বাজে, এখনও ব্রেকফাস্ট করিনি। এখন রান্নাঘরে যাব, দেখব দিদি কি করছে। তো আমাদের জার্নি তো খুব ভালোই ছিল ব্যাঙ্গালোর টু কলকাতা। তো এখন তোমাদের দেখাচ্ছি কে কি করছে, আমার মেয়ে কি করছে। এখানে শুক্লাদি ডাস্টিং করছে, শুক্লাদি সব ঝাড়াঝাড়ি করছে বাড়িতে, আমরা এসেছি পরিষ্কার করছে। শুক্লাদি কিছু বলবে?
কি আর বলবো,
শুক্লাদি খুব ভালো আছে। আমরা এসেছি, এখন একদম ছুটি নেবে না বলেছে, খুব ভালো করে কাজ করবে, আমাদের চা করে খাওয়াবে। তো এখন চা কে করছে, বৌদি না তুমি যাবে?
আমি তো হাফ করে দিয়েছি,
ও হাফ করে দিয়ে এসছো। তো যাই দেখি।
আমি হাফ করে দিয়ে এসছি, আর বৌদি এবার দুধ।
হ্যাঁ, আমার মেয়ে আবার বিছনা গোছাচ্ছে। বিছনা গোছাতে হবে না, আমি যাচ্ছি, চলো
ওপরটাকে ভিডিও করা আসবে।
যাই দেখি আমার দিদি কি করছে। আমার দিদি চা করেছে, আসছি আমি রান্নাঘরে। চা হয়েছে, এই যে চা হয়ে গেছে, খাবার দাবার হচ্ছে, এখানে চা হচ্ছে।
হুম, এই তো এইখানে
কত রান্না, এক কত দিকে কত হচ্ছে রান্না। চা একদিকে একদিকে রান্না হচ্ছে। কি তরকারি এটা?
ওই পাঁচ মিশালি।
এগুলো খেতে ভালোবাসি। দুধ ফুটছে, ছানা হয়েছে।
তারপরে এইটা বানিয়ে এইটা বানালাম।
দেখো হেলদি ব্রেকফাস্ট খাবো। টমেটো শসা, তারপরে ছোলা টোলা দিয়ে করেছে।
ছোলা।
আরেকজনকে দেখাচ্ছি তোমাদের, আমাদের বাড়িতে একটা পুরোহিত এসেছে পুজো করার জন্যে। এটা আমাদের ঠাকুর ঘর, পুজো হচ্ছে, এখনো হয়নি। ঠাকুর ঘর তোমাদের আমি পরে দেখাবো, এখন পুজো করছে তো ঢুকবো না এখন। ব্যালকনিতে গিয়ে দেখি, সামনেই মাঠ আছে, দেখো মাঠে সব ছেলেরা খেলা করছে, বাড়ির সামনেই ব্যালকনি থেকে দেখা যায়। আর এটা হচ্ছে আম গাছ, এই আম গাছে তো আম হয়নি, বলে এক বছর পর পর আম হয়। দেখো ব্যালকনি থেকেই আম আমরা পারতাম। তো আমি খুব আশা করেছিলাম এবছর আম হবে, আমি অনেক কিছু আমের বানাবো, কিন্তু আম হয়নি। এখন চা হয়ে গেছে, আমার দিদি চা করেছে, এবার গিয়ে আমি চাটা খাবো, খেয়ে তারপর গল্প গুজব করবো, স্নান টান করবো, করে তারপর আবার দুপুরবেলা কি লাঞ্চ হয়েছে দেখবো। স্পেশাল স্পেশাল লাঞ্চ হবে তো, দেখি কি রান্না টান্না করে। তো আমি এখন চাটা খাই।
স্নান হয়ে গেছে, এখন একটু পুজোর ঘরে যাই। পুজোর ঘরটা, হ্যাঁ শঙ্খটা বাজাতে হবে আমার। এখনো ফুল টুল তো দেওয়া হয়নি এখনো।
পিছনে লাইটগুলো জ্বালা।
দেখো এগুলো কি গাছের ফুল নাকি কেনা?
গাছের ফুল।
এই দেখো কত গাছে ফুল হয়, ওপরে ছাদে অনেক গাছ আছে। ফুল এখনো দেওয়া হয়নি ঠাকুরকে, একটু শঙ্খটা বাজাতে হবে। বাজাই, শঙ্খটা বাজিয়ে নি। আমাদের অনেক ঠাকুর, দেখো এটা হচ্ছে অষ্টধাতুর, অষ্টধাতু রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ। পুজো করেছে জিজু, আমি একটু শঙ্খটা বাজিয়ে দিলাম, বাজাতে পারি না তো তাই জন্য। এবার একটু জল দিয়ে ধুয়ে রাখি, জল দিয়ে ধুয়ে রাখতে হয় শঙ্খ।
ঠাকুর প্রণাম করো।
প্রণাম তো করছি, প্রণাম তো করছি। আবার দিদি আসবে, ফুল দেওয়া হয়েছে, আরো ফুল এগুলো দেবে। আমাদের সবাই ভাগে ভাগে পুজো করে। এখন আমি ছাদে যাব। আমি এখন পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু ছাদে যাচ্ছি, দেখি ছাদের গাছগুলোর কি অবস্থা। ও গেট খোলাই আছে, খুলে রেখে গেছে আমাদের শুক্লাদি, নালে না ছাদ খোলা থাকলে হনুমান আসে মাঝে মাঝে। দেখি ছাদে, ছাদে দেখি গাছগুলো কি অবস্থা। ছাদে অবস্থা দেখো, এই দেখো ছাদটা তোমাদের দেখো, ওই দূরে দেখো গাছ দেখা যাচ্ছে, সব গাছ নষ্ট হয়ে গেছে। তো শুক্লাদি যত্ন করে রেখেছে, শুক্লাদি রোজ আসে। এই দেখো এই জবা ফুল গাছ, এই গাছে এত ফুল ফোটে, অনেক ফুল ফোটে, আজকে তো দেখলাম। এই একটা জবা ফুল, এই একটা গাছ, এই একটা জবা ফুল গাছ, এটা হচ্ছে তুলসী গাছ, এটা কি জানি কি ফুল গাছ একটা, এখন তো কিছুই বুঝতে পারছি না। এখানেও গাছ আছে, এটা তো মানি প্ল্যান্ট গাছ, তোমরা জানো মানি প্ল্যান্ট, এটা ওটাও। আর এটা হচ্ছে সাদা নয়নতারা, সেটা সাদা নয়নতারা। আর আমি এটা পুঁতে গেছিলাম আমার কাজের জন্য অ্যালোভেরা, এখান থেকেই আমি জেল নিয়ে অ্যালোভেরা নিয়ে বিউটি টিপস করতাম। গাছটাকে এখন কেটে কেটে অন্য টবে দিয়েছি, একটা বড় টবে ছিল, বিশাল গাছ হয়েছিল। আমি যেন যখন আগে এসেছিলাম তখন এটা চেঞ্জ করেছে, এই অ্যালোভেরা গাছটাকে অন্য টবে দিয়েছে দেখছি।
এই কারি পাতা গাছটাও আমি পুঁতে গেছিলাম, দেখো কারি পাতা হয়েছে। নিজের বাড়ি থাকলে অনেক গাছ টাছ পোতা যায়। এতদিন তো আমরা ভাড়া বাড়িতেই ছিলাম না ব্যাঙ্গালোরে। এই দেখো, এটা হচ্ছে অপরাজিতা, সাদা রঙের অপরাজিতা। আর এটা লঙ্কা গাছ। এই দেখো লঙ্কা হয়েছে, লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, খুব যত্ন করে রেখেছে লঙ্কা। এই একটা লঙ্কা, এই দেখো। ও বাবা, এইখানে আরো, ওই দেখো লঙ্কা হয়েছে, এই দেখো লঙ্কা হয়েছে। এইটা একটা কি ভালো লাগে না, নিজেদের গাছে লঙ্কা হয়েছে দেখতে। এই দেখো অনেক হয়েছে দেখো লঙ্কা। এই যে এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে এই যে অনেক লঙ্কা হয়েছে, এখানে হয়েছে। আবার এই গাছটাও লঙ্কা গাছ, এটাই হয়েছে। হ্যাঁ, এই গাছটাতে ওই দেখো লঙ্কা ঝুলছে, এই যে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা এইখানে আছে, কাঁচা লঙ্কা। এই যে দেখতে পাচ্ছ কি না? এই যে আর কোথায় আছে দেখি, প্রচুর লঙ্কাও হয়েছে গাছে। এইখানে একটা আছে, এই যে। মা, ওইটা আরেকটা গাছ ঝুলে রয়েছে প্রচুর, তো অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর। এই দেখো কত কত দেখো ঝুলছে, দেখো এইগুলাই দেখো নড়ছে, অনেক কাঁচা লঙ্কা হয়েছে। যাক ভালোই হয়েছে। এটা মনে হচ্ছে নীল অপরাজিতা, একটা ফুল ফুটেছে, এই যে নীল অপরাজিতা, একটা সাদা অপরাজিতা, একটা নীল অপরাজিতা। এত গরম না, ছাদে থাকা যাচ্ছে না, কি বলবো, বলার কিছু নেই। এইখানে আবার শুক্লাদি কি সব গাছ পুঁতেছে একটা প্লাস্টিকের ওপর সার দিয়ে। এটা কি কুমড়ো গাছ। এই কুমড়ো গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, দিদি বললো আবার ডাঁটা খেয়েছে, কুমড়োর ডাঁটা, বেশ বড় হয়েছে দেখো গাছটা, অনেকটাই বড় হয়েছে। তো ছাদের এই অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন করা না, এত বড় ছাদ রোজ পরিষ্কার করতে হয়। অনেক গাছ হয়েছে, আর ওপরে আমাদের শেড দেওয়া রয়েছে। তো আরেকটা দিক যাচ্ছি ছাদে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আরেকটা, এই দিক দিয়ে গিয়ে ছাদটা অনেকটা বড় তো, এইখানেও একটা বড় তুলসী গাছ আছে, এখানে বেসিন রাখা রয়েছে। আমাদের এখানে ছাদে অকেশন হলে পার্টি ফাটি যখন হয় এখানে রান্না টান্না হয়। এখানেও তুলসী গাছ, এখানেও তুলসী গাছ। আর এখানে তো জানো এটা অশ্ব হলে নাকি গাছটায় জল ঢাললে ভালো হয়। এখানে একটা নয়নতারা গাছ। এখন গরম লাগছে খুব, নিচে যাই, ছাদে বেশিক্ষণ থাকা যায় না। আর এই জায়গাটা আমাদের ঠাকুর ঘরে এখন বন্ধ আছে, এখানে রান্না হতো ঠাকুরের। আমাদের এভরিডে মানে কোনো রকম অকেশন হলে দোল বলো, তারপরে নানা রকম পুজো, চার দিন যেমন দুর্গা পুজোর রান্না হয় ঠাকুরের, এই ঘরটায় আমাদের রান্না হতো। এখন আমরা সমস্ত ওপরে উঠতে পারে না বলে দিদিও আমরাও সিঁড়ি দিয়ে উঠে আর গরম ভীষণ ছাদে, তার জন্যে আমরা নিচে ঠাকুরটাকে নিয়ে গেছি। তো এখন আমি নিচে যাই, নিচে গিয়ে লাঞ্চ করব। লাঞ্চ টাঞ্চ হয়ে গেলে তারপর আমরা বিকেলে একটু প্ল্যান আছে, তো যাই এখন ফটাফট লাঞ্চটা করে নিই।
আইসক্রিম খাবে না তুমি নাকি আবার মিষ্টি খাবে?
ও ভুলে গেছিলাম আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ টাঞ্চ করে নিয়েছি, এত ভালো খেয়েছি আমি পেট ভারী হয়ে গেছে। তো হ্যাঁ আইসক্রিম তো খাবো, দিদি আইসক্রিম কিনে রেখেছে, বলছে মিষ্টি খা আইসক্রিম খা, এত কিছু কি একসাথে খাওয়া যায়?
আইসক্রিম খেতে হবে তো।
হ্যাঁ চল আমি যাই আইসক্রিম নিয়ে গিয়ে যাই। আইসক্রিম নিতে এসছি। হ্যাঁ আইসক্রিম নেবো, এই আমি নিচ্ছি আইসক্রিম,
হ্যাঁ,
আমি একটা খাবো। তুই তুই খাবি আইসক্রিম? হ্যাঁ নাটি রোল খাবি তো?
নাটি রোল।
নাটি রোল খাবো।
ওই তো হাত বাড়িয়ে আছে।
এই নে এই নে এই নে খাই।
হ্যাঁ, আমারটা দাও। এ কি নিজে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ ভুলে গেছি, আমরা দুই বোনে নিয়ে নিয়েছি। তুই কোনটা খাবি? এইটা?
হ্যাঁ, এটা আমার
তো আইসক্রিমটা খাই বসে বসে একটু আরাম করে খাই। যাই একটু ঘরে গিয়ে। হ্যাঁ ও বাবা খুলতেই তো পারছি না, বাবারে এই খুলে খেতে হলে মেহনত করতে হয়। বেরিয়েছে। ও হুম বাদামে ঠাসা নাটি রোল না নাটসে, সেই জন্যই তো।
নাটস, নাটি রোল বাদাম দিয়ে,
হুম আমার মেয়ে খায় না, আমার মেয়ে যেটা খায় সেটা আমি খাবো।
তাই আমার অন্য
ও ও আবার বাদামে ঠাসা এসব খায় না। হুম হুম খাই।
ভালো।
হুম বিকালের জন্য আবার তৈরি হতে হবে, একটু বিশ্রাম নিয়ে নিই।
গুড। বিকেলে কোথায় যাই আমরা জানি না, দেখি কোথাও যদি বেরোই।
একটু এসছি, টুকিটাকি কেনারও আছে, বাইরে বেরোবো। বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো দিদি অনেকক্ষণ থেকে বলছে মিষ্টি খা মিষ্টি খা, তো এখন রান্নাঘরে যাই, গিয়ে দেখি কি মিষ্টি এনেছে আমাদের জন্যে। তো মেয়েও খাবে বলেছে, তো এখন দেখি কি মিষ্টি। আচ্ছা এই প্যাকেট একটা, দুটো প্লেটও রেখেছে, দেখি কি মিষ্টি আছে এটার মধ্যে, দেখা যাক। মিষ্টি খেতে আমি ভীষণ ভালোবাসি। ও আচ্ছা এই মিষ্টি, এরকম দুটো মিষ্টি দুজনের জন্য এনেছে। আমরা মিষ্টি খেতে ভালোবাসি, দিদি আর জিজু খায় না, ওদের তো সুগার। আর প্যাকেটে দেখি কি মিষ্টি। আচ্ছা এই মিষ্টি, এটা কাটতে হবে, দাঁড়াও কাটি, এটাকে কেটে নিই তাইলে।
এই দেখো, এখানে কলকাতায় এই মিষ্টিগুলো দারুণ খেতে, ব্যাঙ্গালোরের মিষ্টি খুব একটা ভালো না। এই একটা নিলাম, আর মেয়েকে একটা দিলাম, জানি না ও খাবে কি না, আমারটা আমি খাবো, মেয়েরটা মেয়েকে দিয়ে আসি। তো যাই, মেয়ের জন্যে মিষ্টি নিয়ে যাচ্ছি। দেখ এই মিষ্টি এনেছি, এই নে, এই নে,
Thanks, thank you so.
দিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে, তুই মিষ্টি খা, আমিও খাচ্ছি।
এ কি এত দুটো
তুই যদি অত না খাস রেখে যা, আমি দিয়েছি তোকে, তুই খেলে খা, না খেলে না খা। আমি তো এখন এই দুটো মিষ্টি খাবো, এই যে এই দুটো মিষ্টি আমি এখন খাবো। তো মিষ্টিটা খেয়ে নিই, তারপর ড্রেস করে আমরা বেরাবো। তো তুই দে, যদি না মিষ্টি খাস, কোনটা খাবি না বল?
সাদাটা খাবো না,
সাদাটা খাবি না? বক্সে তোল। সাদাটা খাবি না যখন,
আমি ধরছি, তুমি তোলো।
এই সাদাটা খাবি না?
না, একটাই খাবো।
আচ্ছা ঠিক আছে, তা চলো এখন মিষ্টিটা খেয়ে নিই ফটাফট, খেয়ে তারপর আমরা বেরোবো সেজে গুজে। এই যে মিষ্টি, রেডি হয়ে গেছি আমরা, আমরা এখন বেরোচ্ছি। বিকেলে বললাম যে একটু কোথাও যাবো, তো সন্ধ্যা হয়ে গেছে, আটটা বাজে। আমরা এখন বাঘাযতীনের দিকে যাচ্ছি। আমি রেডি, আমার ওদিকে দিদি রেডি, জল ভরতে গেছে, আর আমার মেয়েও রেডি, আর একজন হিরো নেমে গেছে নিচে।
জল ভরতে গেছে।
তো এখন যাই নিচে নামি, গেট তালা দেওয়া, এটা দিয়ে খুলবো, এটা দিয়ে খুলবো।
এখন বাজে আট। এই যে রেডি হয়ে গেছে, বাই বাই।
তা আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ এখন আমরা বেরোচ্ছি, বেরোচ্ছি দেখি কোথায় কোথায় যাওয়া যায়। গুলো দেখো হাসছে হাসছে, কিছুতেই ওদের হয় না, কিসার সাহায্যে কে জানে।
আমি লেট করি, আমি মোটেও লেট করি না, ঠিক আছে?
আরেকজন ফোন আনছে তো ফোন আনছেই।
এখানে আবার লাইট লাগানো হয়েছে, আর একটা ফ্লাওয়ার ভাস।
হ্যাঁ এখানে আবার লাইট, অন্ধকারে ভালো লাগে দেখতে।
হ্যাঁ এই তো। এই ও আচ্ছা, এটা একসাথে।
হ্যাঁ তোমার এটাও নেমে যাবে সঙ্গে একসাথে। ওই যে আরেকজন লেট লতিফ আসছে।
ও আচ্ছা,
দরজাটা ভালো করে আটকা, তালা দে। আমি বাবা নিচে নামি, ওদের সঙ্গে আমার, আমি একটু ফাস্ট ফাস্ট করে নিই।
এখন তালা দেবো,
আসো আসো আসো, এসে হেঁটে হেঁটে আসো।
এটাই তালা দেবো তো?
আয় তালা দিয়ে দে। তো চলো এখন যাওয়া যাক।
না।
ঘোরা হয়ে গেছে, ঘুরে টুরে চলে এসেছি। বাইরেও প্রচণ্ড গরম। তো গেছিলাম ঘরে টুকিটাকি জিনিস কিনতে, আমরা এসেছি বলে খাবার দাবার, মিষ্টি, বিস্কিট অনেক কিছু কেনার ছিল, দিদি সেও কিনলো, আমরাও কিনলাম। তো দেখলাম এখন সেল চলছে, ভীষণ ভিড়। তো মেইন আমি গেছিলাম ডক্টরের কাছে, ডক্টর দেখাতে গেছিলাম। আমি আমার দাঁতে একটু প্রবলেম হয়েছিল, ওই এক পেয়ারা খেয়েছিলাম, তার পেয়ারার দানা ঢুকে গিয়ে ইনফেকশান হয়েছে। তো বললো খুব একটা বেশি ইনফেকশান হয়নি, তো দাঁতটা তুলতে হবে বোধহয়। তো এই দেখালাম, ওষুধ ফষুধ লিখে দিয়েছে, অনেক ওষুধ। তো ওষুধগুলো আমি কিনে যেদিন তুলবো তার দুদিন আগে ওষুধটা খেতে হবে, সেই জন্যে আমরা বেরিয়েছিলাম, সেই কাজটাও আমি করে আসলাম এখনই।
নাহলে আমার অশান্তি লাগছে যে দাঁতটা ব্যথা হয়েছে, কি করতে হবে না করতে হবে, রুট ক্যানেল না তুললে ঠিক হবে। যাই হোক, ডক্টর বললো তুলে নিলেই তোমার ঠিক, যেহেতু দাঁতটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তা তোমাদের সারাদিন দেখতে পেয়েছো আমি কী করেছি। গরমে গরমে এখানে এত গরম, ছাদে গেছি, ছাদে গিয়ে মানে কখন ছাদে যাব দেখবো, ছাদে আমার মেয়ে এসে গেছে, মেয়েও টুকিটাকি কিনেছে। ছাদে গিয়ে দেখবো আমাদের গাছগুলো কেমন আছে। তো অনেক লঙ্কা ধরেছে দেখলাম, সেই লঙ্কা দিয়ে আনলাম রান্না করবি ঘরে, খুবই ভালো লাগে। নিজের হাতে পোতা, যে আমাদের দিদিটা পুঁতে দিয়েছে শুক্লাদি, গাছের থেকে জিনিস পেরে পেরে খেতে ভালোই লাগে। তা তোমাদের যদি আজকের এই সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে, কলকাতার প্রথম আবার ব্লগ করছি আমি কলকাতায় এসে, তাহলে তোমরা কী করবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। বাই। আর তোমরা পরপর ভিডিও দেখতে থাকো, আমি দেওয়ার চেষ্টা করব ব্লগ, কারণ আমি খুব একটা ব্লগ করি না, আমার হাতে হাতে একটু প্রবলেম আছে, এই থাম পেন আছে দু হাতেই, তো সেজন্য আমি খুব একটা ব্লগ করি না। আমি রান্নার ভিডিও, বিউটি টিপ, হেয়ার, চুল বাঁধার এইসব ভিডিওই আমি বেশি দিই। তো এখন থেকে আমি কলকাতায় এসেছি, আমি ভিডিও দেব। তো রোজ হয়তো দেব না, ব্লগ করব, রোজ হয়তো করব না, কিন্তু সামনে সামনে অনেক রকম আমরা এনজয় করব, ঘুরতে যাব, অনেক কিছু আমাদের সেলিব্রেট করার ইচ্ছা আছে, অনেক কিছু সেলিব্রেট করব, অনেক পার্টি আছে। তো তোমরা দেখতে থাকো যে আমি সামনে সামনে কি কি ব্লগ দিতে চলেছি। Bye, good night.